চিনি আর পাতিলেবুর সাথে কয়েকটা উপাদান মিশিয়ে ঠিক এইভাবে ব্যবহার করে দেখো, মুখের মধ্যে হয়ে থাকা যে কোনো প্রকারের কালো দাগ ছোপ উঠে কাঁচের মতো ঝকঝকে স্কিন ফিরে পাবে। এটা এমনই একটা ফেস প্যাক যেটা পোর্সকে ডিপ ক্লিন করার সাথে মুখের উজ্জ্বলতা দ্বিগুণ বাড়িয়ে দেয়, আর এটা অল স্কিন টাইপস। চলো দেখে নাও এটা রেডি করতে কী কী লাগবে। প্রথমেই লাগবে 1 চামচ চিনি। চিনি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর আমি এখানে প্রত্যেকটাই কিন্তু কিচেন বেস ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি। চিনির মধ্যে থাকা গ্লাইকোলিক অ্যাসিড আমাদের স্কিনটাকে ব্রাইটনিং করার সাথে সাথে পোর্সের মধ্যে আটকে থাকা ধুলো ময়লাগুলোকেও কিন্তু খুব ভালোভাবে বের করে আনতে সাহায্য করে। আর তার সাথে মিশিয়ে নাও 1 চামচ বেসন। বেসন অ্যাজ আ জেন্টাল ক্লেনজার হিসেবে আমাদের স্কিনে কাজ করে আর খুবই মাইল্ডভাবে এটা এক্সফোলিয়েটও করে থাকে। এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি কাঁচা দুধ। দুধের মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের স্কিন টোনটাকে ব্রাইটনিং করতে হেল্প করে আর স্কিনটা খুবই ঝকঝকে আর সফট রাখে। এর সাথে মিশিয়ে নাও কিছুটা নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকটাকে হাইড্রেট করার সাথে সাথে মুখের মধ্যে যে কোনো প্রকারের যে দাগ ছোপ থেকে থাকে সেগুলোকেও খুব ভালোভাবে তুলতে হেল্প করবে। আর মিশিয়ে নাও কিছুটা পাতিলেবুর রস। আচ্ছা, যাদের পাতিলেবুর রস শ্যুট হয় না তাদেরকে বলবো 2 থেকে 3 ফোঁটা মাত্র দেবে, কারণ এখানে আমি যে যে উপাদানগুলো ব্যবহার করেছি একটাও কিন্তু স্কিপ করা যাবে না। প্রত্যেকটাই আমাদের স্কিনটাকে ব্রাইটনিং করার সাথে সাথে দাগ ছোপগুলোকেও খুব ভালোভাবে তুলতে হেল্প করবে। খুব ভালোভাবে এটা মিক্স করে নেবে যাতে চিনির দানাগুলো একেবারে গলে যায়। ঠিক তারপর এইভাবে মুখটাকে ক্লিন করার পর মাসাজ করতে করতে এই প্যাকটাকে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। শুধুমাত্র প্যাক হিসেবে লাগিয়ে রাখলে কিন্তু হবে না। প্রায় 3 থেকে 4 মিনিট এটা দিয়ে মাসাজ করতে করতে এটা অ্যাপ্লাই করতে হবে। যে পরিমাণটা আমি নিয়েছি সেটা শুধুমাত্র একবারই ব্যবহার করা যাবে। তোমরা চাইলে কিন্তু এটাকে তৈরি করেও রাখতে পারো 2 থেকে 3 বার মাত্র। সবথেকে ভালো হয় তোমরা যখন ইউজ করবে তখনই যদি এটা বানিয়ে নাও, এর বেস্ট রেজাল্টসটা তোমরা পেতে পারবে। আপার ডাইরেকশনে ঠিক এইভাবে মাসাজ করতে করতে তোমরা যদি এটা অ্যাপ্লাই করো তাহলে মুখের মধ্যে হয়ে থাকা যে কোনো প্রকারের দাগ তো উঠে যাবেই, তার সাথে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এই ধরনের যে প্রবলেমগুলো থেকে থাকে না সেইগুলোও খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। মাসাজ করার ফলে স্কিনের ব্লাড সার্কুলেশন ফাস্ট হয়, ফলে স্কিনটা ন্যাচারালি গ্লো করে। যাদের স্কিনে অলরেডি ফাইন লাইন্স, রিঙ্কলস এসে গেছে তারা এইভাবে মাসাজ করে দেখো, স্কিনটা খুব ভালোভাবে টাইট করতে হেল্প করে। আর এটা এমনই একটা হোম রেমেডি যেটা টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন পর্যন্ত প্রত্যেকেই ব্যবহার করতে পারবে। 2 থেকে 3 মিনিট এটা মাসাজ করার পর প্রায় 5 মিনিট রেখে দেবে আর তারপর একটা ভিজে টাওয়েল দিয়ে ঠিক এইভাবে ক্লিন করে নেবে। আশা করছি অন ক্যামেরায় তোমরা একটু হলেও বুঝতে পারছো এটা ইনস্ট্যান্ট স্কিনটাকে কতটা ব্রাইটনিং করেছে। ফেস প্যাক ইউজ করারও যেমন একটা প্রসেস আছে, তেমন তোলারও কিন্তু একটা প্রপার প্রসেস আছে, সেটা যদি তোমরা মেনটেন করো তবেই এর বেস্ট রেজাল্টসটা পাবে। এইভাবে যদি তোমরা ফেস প্যাকটাকে তোলো, ডেড স্কিন লেয়ারটা ইজিলি উঠে যাবে। এরপর ফেসটাকে জল দিয়ে ক্লিন করে নিয়েছি। আশা করছি তোমরা বুঝতে পারছো স্কিনটা কতটা ব্রাইটনিং হয়ে উঠেছে। বন্ধুরা, আমি এর মধ্যে কিন্তু প্রত্যেকটা ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়েছি। এরপর লাগিয়ে নিতে হবে ময়েশ্চারাইজার। নিভিয়া সফটের এই লাইট ময়েশ্চারাইজারটা কিন্তু অল স্কিন টাইপ আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তবে হ্যাঁ, এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি ভিটামিন ই ক্যাপসুলের দু ফোঁটা এই অয়েলটা। ভিটামিন ই আমাদের ত্বকের খাদ্য বলতে পারো, যেটা আমাদের ত্বকের মধ্যে হয়ে থাকা ফাইন লাইন্স, রিঙ্কলস এগুলোকেও যেমন কম করে, তেমনই মুখে যে কোনো দাগ যদি হয়ে থাকে, অনেক সময় দেখবে ব্রণ হলে তারও কিন্তু স্পট থেকে যায়, এছাড়াও পিগমেন্টেশনের দাগ থাকে, এটাও কিন্তু ভিটামিন ই ক্যাপসুল খুব ভালোভাবে তুলে দেয়। তার সাথে এটা আমাদের স্কিনটাকে ডিপলি ময়েশ্চারাইজ করতে হেল্প করে। তো তোমরা চাইলে এই ধরনের রেমেডিগুলো সন্ধেবেলার দিকে অথবা দুপুরের পর ব্যবহার করতে পারো। অ্যাজ আ নাইট ক্রিম হিসেবে কিন্তু তোমরা নিভিয়া সফট ক্রিমকে এইভাবে ব্যবহার করে দেখো, ভীষণই এফেক্টিভ রেজাল্টস তোমরা পাবে। আমাদের এই ব্যস্ততার জীবনে চোখের নিচে কালি পড়া কিন্তু একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। তো তার জন্য তোমরা এটা করতে পারো, ভিটামিন ই ক্যাপসুল থেকেই মাত্র দু ফোঁটা নেবে আর রিং ফিঙ্গারের সাহায্যে ঠিক এইভাবে রাতে অ্যাপ্লাই করতে পারো। সারা রাত এইভাবেই রেখে দেবে, দেখবে চোখের চারপাশে হয়ে থাকা যে কালো কালো স্পট সেগুলোও কিন্তু ইজিলি কয়েকদিনের মধ্যেই উঠে যাবে। তোমরাও যদি এইরকম soft, plumper, spotless, glowing skin পেতে চাও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি কোনো কোয়ারিজ থেকে থাকে আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।